ছেড়ে যাওয়ার মানে শুধু বিদায় নয়, সাথে নিয়ে যায় হাসি, সুখ, ভালোবাসা, হাজারো স্মৃতি। রেখে যায় নিঃসঙ্গতা, অশ্রু আর এক রাশ না বলা কথা। যাকে ছাড়া এক মুহূর্ত কল্পনা করতে পারতাম না, আজ তাকে ছাড়া কাটিয়ে দিচ্ছি পুরো একটা জীবন। এটাই কি ভালোবাসার পরিণতি? তুমি বলেছিলে কখনো ছেড়ে যাবে না, কিন্তু সময় প্রমাণ করলো কথা আর মানুষ দুইটাই বদলায়। চাইলেও কিছু মানুষ আর ফিরে আসে না। ভুলে যেতে পারি তোমার নাম, কিন্তু তোমার দেয়া কষ্ট তা এখনো বুকের ভিতর কাঁটার মতো বেঁধে থাকে। তুমি ছেড়ে গেলেও ঠিকই, কিন্তু এক খণ্ড মন রেখে গেলে আমার ভিতরে। সবাই দেখে আমি হাসছি, কেউ কি বুঝছে ভিতরে কতটা ভাঙ্গা আমি? তোমার দেয়া প্রতিটা মুহূর্ত আজও আমার চোখের ঘুম কেড়ে নেয়। শেষ কথা একটাই, ভালো থেকো তুমি যেখানেই থাকো। আর আমি, আমি তো কষ্টের সাথে মানিয়ে নিয়েছি।